ফাইনালি পৌঁছে গেছি কামালপুর গ্রামে, যেখানে তৈরি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম সবথেকে বৃহৎ দুর্গা প্রতিমা। বডিটা দেখো কত বড়, এত বিশাল মূর্তি আমি লাইফে প্রথমবার দেখছি। টোটাল এই যে মূর্তি হচ্ছে, এই পুজোর বাজেট কত? এই মুহূর্তে আমরা আছি নোয়াপাড়া বাজারের সামনে। আর এই দিকের রাস্তা দাদা কামালপুর। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ দুর্গা মূর্তি যেইখানে তৈরি করা হচ্ছে। এই জায়গাটা হচ্ছে নদিয়া জেলার কামালপুর গ্রামে। পৌঁছাতে হলে আমাকে প্রথমে যেতে হবে রানাঘাট স্টেশন, তারপরে ওইখান থেকে কিভাবে যাই তোমাদের সাথে ডিসকাস করব। এই জায়গার ভিডিও আমি কিন্তু বহু ইউটিউব চ্যানেলে দেখেছি এবং ফেসবুক পেজেও কিন্তু এই জায়গার ভিডিও দেখেছি। আজকে এই জায়গাতে যাচ্ছি এবং আজকের সম্পূর্ণ ভিডিওতে তোমাদের সেই দুর্গা মূর্তিটা দেখাবো কত দূর কাজ সম্পূর্ণ হয়েছে। টিকিটটা কেটে ফেলি, তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি একদম রানাঘাট স্টেশনে পৌঁছে। যেহেতু টোটো স্ট্যান্ডটা কোন দিকে? এইদিকে ওই টোটো কিংবা অটো স্ট্যান্ড এই সামনে। তো ফাইনালি পৌঁছে গেছি রানাঘাট জংশনে। আর এইখান থেকে কোন দিক থেকে আমি বেরোচ্ছি তোমাদের আগে বলে দিচ্ছি। ওই পাশে হচ্ছে তোমার 1 নম্বর প্ল্যাটফর্ম, আমাকে আসতে হবে 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আর এই পাশে এলেই কিন্তু এইদিকে তোমার এই নীল কালার যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়েই কিন্তু সামনের দিকে বেরোতে হবে। ওইখানেই হচ্ছে টোটো কিংবা অটো কিন্তু পাওয়া যাবে কামালপুরের দিকে যাওয়ার জন্য। তা দেখি ভাড়া সংক্রান্ত বিষয় কত কি পড়ে। আর কাকিনাড়া থেকে আমাদের এই রানাঘাট পর্যন্ত আসতে ভাড়া মাত্র 10 টাকা লোকাল ট্রেনে। তা চলো এদিক থেকে যাওয়া যাক। লাইনের এই দিক থেকে বেরোনোর পর এইখানে হচ্ছে তোমার অটো স্ট্যান্ড, আর এইখান থেকে কিন্তু ডাইরেক্ট কামালপুর পর্যন্ত যাওয়া যাবে। কামালপুর পর্যন্ত যেতে অটোতে আমার ভাড়া পড়বে মাত্র 30 টাকা, মানে ভায়া হয়ে যেতে হবে না।
তো এই মুহূর্তে আমরা আছি নোয়াপাড়া বাজারের সামনে। আর এই দিকের রাস্তাটা দাদা কামালপুর, আর রাস্তাটা হচ্ছে তোমার দুদিকে ডিভাইড হয়েছে। দেখো এইদিকে সোজা, এই দিকটা কোন দিকে চলে যাচ্ছে? ও আচ্ছা, এটা দত্তভিলা এইদিকে চলে যাচ্ছে। আর এই পাশের রাস্তাটা, এই ডান হাতের রাস্তা ধরে আমরা কিন্তু চলে যাব সোজা কামালপুরের রাস্তার দিকে। আর আস্তে আস্তে রাস্তা এতটা সুন্দর, দুদিকে গাছপালা, আর বৃষ্টি হচ্ছে এইদিকে অজস্র, ঝিরিঝিরি অনেকক্ষণ দিয়ে বৃষ্টি হচ্ছে। আমাদের ওইদিকে সকাল সকাল একদম মেঘলা ছিল, আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তা চলো সামনের দিকে যাই, আরও কিছু কিছু সুন্দর সুন্দর রাস্তার ক্লিপ দেখতে থাকো। আর কামালপুরে নেমে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। আর এই পাশটা কিন্তু পঞ্চায়েত এরিয়া, যেহেতু গ্রাম পড়ে যাচ্ছে এইদিকে। তো ফাইনালি পৌঁছে গেছি কামালপুর গ্রামে, যেইখানে তৈরি হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম সবথেকে বৃহৎ দুর্গা প্রতিমা। আর এইখানেই হচ্ছে তোমার প্রস্তুতি পর্বের কাজ চলছে। এখানে বাঁশ কাটার কাজ চলছে, ওইদিকে বাঁশ বাঁধার কাজ চলছে। আর যেই জায়গাগুলো দেখতে পাচ্ছ এক একটা জায়গা, এইখানে কিন্তু দুর্গা প্রতিমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ তৈরির কাজ চলছে। মানে কোথাও হাত তৈরি হচ্ছে, কোথাও মুকুট, কোথাও দেহ, এইসব তৈরি হচ্ছে। তা ভেতরের দিকে যাব, কিন্তু তার আগে সামনের দিকে গিয়ে তোমাদের গ্রামের সৌন্দর্যটা একটু দেখিয়ে দিচ্ছি। সাইনবোর্ড দেওয়া আছে 111 ফুটের থেকে বেশি, আর এটা 55তম কিন্তু এখানে পুজো হচ্ছে। কামালপুর পূর্বনপাড়া ধানতলা নদিয়া এই জায়গার নাম। গ্রামে এলে গ্রামের বাড়ি ঘরগুলো দেখো কত অন্যরকম আমাদের শহরের দিকের থেকে। আর এইদিকে বৃষ্টি হলে কিন্তু খুব সমস্যা, রাস্তাটা এত উঁচু, নিচের দিকে কিন্তু পুরো জল জমে যায় বাড়ির দিকে। মানে বৃষ্টিতে কিন্তু খুব বাজে অবস্থা এই গ্রামের দিকে। এখানে কি সুন্দর দেখো গাঁদা ফুলের চাষ করা হয়েছে, কি দারুণ দেখো, সব গাঁদা ফুলের চাষ করা হয়েছে এখানে। এই হচ্ছে গ্রাম, যেইখানে এলে বিভিন্ন শাক সবজি ফুল ফল সব কিছুর কিন্তু গাছ দেখা যায়। আর এই সোজা রাস্তা চলে যাচ্ছে আরও সামনের দিকে। এদিকে একজন চাষ করছে। কি হচ্ছে চাষ ওইটা? কি ফুল এটা? এখানে কি সমস্ত বেশি গাঁদা ফুলেরই চাষ হয়? সব গাঁদা ফুলের চাষ করা হচ্ছে। মানে এখানকার মানুষজন বেশি গাঁদা ফুল চাষ করে, মানে ফুল বেশি চাষ হয় এই মাঠের যত জায়গা দেখতে পাচ্ছ। এবং এখান থেকে ফুল কিন্তু বিভিন্ন দিকে চলে যায়, মানে পশ্চিমবঙ্গের।
তাই চলো এইবার ভেতরের দিকে যাই, আর ভেতরে গিয়ে তোমাদের প্রস্তুতি পর্ব দেখাচ্ছি। সব দেখো কাজ চলছে। এইটা কি হচ্ছে?
ওটা তো ঠিক আছে, কিন্তু ওটা
এইটা কোনটা তৈরি হচ্ছে দাদা? স্ট্রাকচার? আচ্ছা, এইটা হচ্ছে তোমার অসুরের বডি তৈরি করা হচ্ছে। কি হচ্ছে দাদা এটা? ও আচ্ছা, এটা যেটা তৈরি হচ্ছে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের স্ট্রাকচার তৈরি হচ্ছে বডির। যে ছোট মূর্তিটা এইখানে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে এটা হচ্ছে ছোট মূর্তি তৈরি করা হয়েছে, বিশাল মূর্তি। আর এইগুলো কিন্তু বডি ফ্রেমের কাজ করা হয়েছে এগুলো। এটা দাদা বডিটা কিসের আছে? এটা মেটালটা হাত। আর এই পাশে কিন্তু প্রত্যেকটা বডির এক একটা পার্ট কিন্তু রাখা আছে এই পাশে। এটা হচ্ছে সামনেরটা হচ্ছে তোমার ফুল বডি, হাত কি বড়। আর এই হচ্ছে মেন স্ট্রাকচারটা দেখো, পুরো বডিটা দেখো কত বড়, তো বিশাল মূর্তি। আমি লাইফে প্রথমবার দেখছি। মানে আমাদের ওইখানে নৈহাটিতে তোমার বড় মার যে মূর্তি হয় সেই সময় কালী পুজোর সময় তো বিশাল বিশাল মূর্তি দেখি, কিন্তু এই দুর্গা প্রতিমার মূর্তি আমার জীবনে দেখা এটা কিন্তু প্রথম। এত বড় দেখো এইখান থেকে, অসাধারণ কিন্তু কারুকার্য। এবং ওইখানে হচ্ছে যে মাটির যে দুর্গা প্রতিমা ওইখানে কিন্তু পুরোপুরি তৈরি করা হয়েছে, ওইটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। কিন্তু এইখানে এসছি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের এক একটা জায়গা কিন্তু এখানে ভাগ করে রাখা আছে। এটা দেখো কত বড় হাত সামনে, হাতটা দেখো কি বিশাল হাত। মেন ব্যাপার এখানে যারা সারা দিন মানে সকাল থেকে রাত পর্যন্ত জোর কদমে কাজকর্ম করছে এখানকার কর্মীরা, হ্যাটস অফ। এই জলা জায়গার মধ্যে দেখো, এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজ চলছে। আর এই কাকু বসে আছে ঠাকুরের একদম মূর্তির ওপর। এই হচ্ছে দুর্গা প্রতিমার মুখ।
মহালয়ের আগে হওয়ারই কথা ছিল এইখানে কমপ্লিট, কিন্তু যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কাজ অনেক পিছিয়ে গেছে, সেই কারণে মনে হয় দুর্গাপুজোর আগে আগেই একদম কমপ্লিট হয়ে যাবে, তারপর সকলে এসে এখানে দেখতে পারবে। এইখানে যিনি মেন উদ্যোক্তা ছিলেন তিনি এই মুহূর্তে নেই, তাহলে তার সাথে কথা বলে আরও ভালোভাবে তোমাদের এই বিষয়ে ডিসকাস করা যেত, তাহলে অনেক কিছু জানা যেত। আর এইটা কিন্তু 111 ফুট না, এটা তো লেখা আছে 111 ফুট, কিন্তু 111 ফুটেরও কিন্তু বেশি। এই যে দুর্গা প্রতিমার পুরো স্ট্রাকচার যে তৈরি হচ্ছে, এটা সম্পূর্ণ ওর থেকে বেশি। যখন একদম পুজোর সময় যখন এটা উদ্বোধন হয়ে যাবে, মহালয়ের দিন উদ্বোধন হওয়ার কথা, যদি হয়ে যায় তো ভালো, আর নইলে একদম ষষ্ঠী থেকে কিংবা পঞ্চমী থেকে এখানে মানুষজনের ঢল আসবে, আর সকলে কিন্তু এই দুর্গা প্রতিমা যখন দেখবে তখন কিন্তু তারা অনুমান করতে পারবে 111 ফুট কিংবা তার বেশি। অনেকে বলছিল এইটা নাকি ওপরের দিকে তোলা হবে, কিন্তু এমন কিছুই না। কিন্তু এইটার ওপর থেকেই যে কভারগুলো ওই দিকে আছে রাখা, ওইগুলোই কিন্তু এর ওপর থেকে দেওয়া হবে, কারণ এটা তোলার কোনো প্রশ্নই ওঠে না এই কাঠামো। আর এইদিকে সব প্যান্ডেলের কাজ চলছে।
পিটে নিয়ে আর কি যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এই কাজ দাদা রাত পর্যন্ত হচ্ছে?
হ্যাঁ, রাত্রে 12 ঘন্টা 14 ঘন্টা।
ওটা হচ্ছে বাজেট কত এটা বলা যাবে?
বাজেট
কোনো নির্ধারিত নেই যে এত টাকার বাজেট হতে পারে?
তৈরি করা আছে, মাল আনা আছে, এখন পুজোর পরে হয়তো কর্তৃপক্ষ বলতে পারবে যে
আচ্ছা, এইটা তো বলছে 111 ফুট, কি তার বেশি এটা?
111 ফুট বলা হচ্ছে, কিন্তু 111 ফুটের বেশিই হবে।
আচ্ছা, আর কাজ কটা পর্যন্ত চলছে রাত্রে?
কাজ ওই 12 থেকে 14 ঘন্টা, রাত 8টা 9টা, ওর ঠিক নেই কাজ যেটা।
আচ্ছা আচ্ছা, এই বৃষ্টি হলে তো অসুবিধা হচ্ছে এই বৃষ্টির জন্য।
হ্যাঁ, বৃষ্টির জন্য তো একটু অসুবিধা হচ্ছে, তাহলে তো।
হ্যাঁ, বৃষ্টির জন্য খুব অসুবিধা, বৃষ্টির জন্য কিন্তু খুব অসুবিধা। শুধু এই জায়গা না, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে এরম পুজো হচ্ছে, বৃষ্টিটা যদি একটু কমে যায় তাহলে এখানে পুজো যারা করছে বিভিন্ন জায়গায় তাদের কিন্তু খুব সুবিধা হবে। আর মেঘের অবস্থা দেখো, কিছুক্ষণ পরেই আবার কিন্তু বৃষ্টি নামবে। তা যারা প্ল্যান করছো যে এই বৃহৎ দুর্গা প্রতিমা তোমরা বর্তমানে দেখতে আসবে, তোমাদেরকে একটা কথা বলবো, এইখানে কিন্তু বর্তমানে যদি তোমরা আসো কিছুই দেখতে পাবে না। তোমরা তো দেখলে যে আমি সম্পূর্ণ জায়গাটা ঘুরে দেখলাম, এখানে শুধু জল আর কাদা, এখানে কিন্তু এখনও পুরোপুরি তৈরি করা হয়নি। আর এইটা মহালয়ের দিন বলছে পুরোপুরি উদ্বোধন হয়ে যাবে, তখন তোমরা যদি আসো তাহলে কিন্তু তোমরা এখানে দুর্গা প্রতিমাটা দেখতে পাবে। তাই বর্তমানে যারা প্ল্যান করছো, যদি ভিডিও ফিডিও না বানাও, এমনি যদি আসবে বলে ভাবছো, তাহলে কিন্তু আসাটা বৃথা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে। গ্রাম কিন্তু অতিরিক্ত সুন্দর, আর গ্রামের পুজো তার থেকে আরও কয়েক গুণ বেশি মাত্রায় সুন্দর। আমরা শহরের পুজো প্রচুর দেখি, আমি তোমাদের প্রেফার করব একবার কিন্তু যদি হাতে সময় থাকে রানাঘাটের দিকে আসো, তাহলে কিন্তু খুব সহজে কামালপুর গ্রামে এসে এই সুন্দর দুর্গা প্রতিমাটা একবার দেখেছো। এখানে যত বেশি ভিড় হবে, এখানকার মানুষ এবং এখানকার পুজো কমিটির উদ্যোক্তাদের আরও কিন্তু বেশি বেশি মোটিভেশান বাড়বে আরও নতুন নতুন কিছু করার। তাই সকলকে বলবো একবার কিন্তু এই জায়গাটা তোমরা ভিজিট করে যেও।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড টেক কেয়ার। আজকের জন্য টাটা ফ্রম কামালপুর গ্রাম।